একটা মেইন বিষয় হলো সিসিটিভি লাগানোটা জরুরি।
জাস্ট ক্যামেরা লাগিয়ে দিলে তো আর সব হবে না, না?
সিসিটিভি যে লাগানো হচ্ছে তার যে ভিডিও ফুটেজগুলো সেগুলো কার অধীনে যাচ্ছে?
টোটালটাই ডিপেন্ড করছে সে কীরকম জীবন লিড করছে।
বাইরের কিছু মানুষ তো ক্যাম্পাসে ঢুকে পড়ছে, সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টদেরই একটা অসুবিধা হচ্ছে।
কোথায় কি ইনসিডেন্ট হয়ে যেতে পারে এটা কেউ কিছু বলতে পারে না।
বাইরের কয়েকজনের জন্য আমাদেরকেও উঠে যেতে হচ্ছে, মানে নিজেদের ক্যাম্পাসে নিজেরা যদি আড্ডা মারতে না পারি।
অনুষ্ঠানে তো সব ছাত্ররাই থাকে, এবার দুই একজন হয়তো ঢুকতে পারে, তাদের বন্ধু বান্ধব থাকতে পারে।
একটা সার্টেন টাইমের পরে হয়তো ক্যাম্পাস বন্ধ করতে হবে।
সিকিউরিটি আউটপোস্ট যেগুলো বলা হয় সেগুলো লাগানোটা খুবই জরুরি।
টেন্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত্রি সাড়ে দশটা নাগাদ ঘটে গেল আর একটা মর্মান্তিক ঘটনা ঠিক যাদবপুর বিশ্ববিদ্যালয় গেট নাম্বার ফোরের ঠিক সামনে এই ঝিলপাড়। ভেতরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে do not cross crime scene বলে লেখা আছে। কি হয়েছিল এখানে? কালকে সাড়ে দশটা নাগাদ এখানে একটি ইংলিশ ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের ছাত্রী, তাকে এখানে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। পরবর্তীকালে যখন স্টুডেন্টরা তাদের তাকে পায়, তাকে নিয়ে যাওয়া হয় কেপিসি হসপিটালে। কেপিসি হসপিটালে গিয়ে তাকে মৃত ঘোষিত করা হয়। এই গোটা বিষয়টা নিয়ে, সিকিউরিটি নিয়ে, ইউনিভার্সিটিতে সিসিটিভি লাগানো নিয়ে স্টুডেন্টরা কি বলছে তা সরাসরি জেনে নেব।
দেখুন, সিসিটিভি লাগানোর প্রসঙ্গে অনেকেরই দ্বিমত আছে, কারণ একটা মেইন বিষয় হলো সিসিটিভি লাগানোটা জরুরি, কারণ এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, তার একটা পুঙ্খানুপুঙ্খ যে সার্ভাইলেন্স দরকার সেটা তো করা খুবই জরুরি। আর নিরাপত্তার জন্য চেকপোস্ট তৈরি করা যাতে এরকম ঘটনা যাতে না হয় সেটাও জরুরি। পাশাপাশি আরেকটা মতো আছে যে সিসিটিভি যে লাগানো হচ্ছে তার যে ভিডিও ফুটেজগুলো সেগুলো কার অধীনে যাচ্ছে। এবার সিসিটিভি, এবার এটা তো একটা মুক্ত প্রাঙ্গণ, এখানে অনেকেই অনেক কিছু করতে পারে। এমন বলছি না যে খুবই খারাপ জিনিস কিছু করবে যেগুলো মর্মান্তিক ঘটনার জন্য দায়ী, সেগুলো না, কিন্তু যেগুলো যেমন নিজেদের পার্সোনাল কিছু বিষয় থাকে সেগুলো করতে পারে। এবার সেগুলো যদি সিসিটিভিতে চলে আসে, এবার সেই ফুটেজগুলো কার কাছে যাচ্ছে, সেই ফুটেজগুলো নিয়ে কী করা হচ্ছে, কোনো পলিটিক্যাল কাজে লাগানো হচ্ছে কিনা, কাউকে মেলাইন করা হচ্ছে কিনা, সেই দিকটাও জরুরি। এই দুই মতামতের বিরুদ্ধে মতামত নিয়ে গোলযোগ তো রয়েই চলেছে।
কিন্তু সেটা কিন্তু সেটা কি ইন জেনারেল মানে স্টুডেন্টদের সিকিউরিটিকে ওভার পাওয়ার করে দেয়?
সেটা করতে পারে। এবার সমস্যাটা এখানেই যে সিসিটিভি লাগানো তো যেতেই পারে, কিন্তু ওই সিসিটিভির ফুটেজগুলো সিসিটিভির ফুটেজগুলো কার কাছে যাচ্ছে, কারা অ্যাক্সেস করতে পারছে, কাদের অধীনে চলে যাচ্ছে, তারা সেই সিসিটিভি ফুটেজগুলোকে ভালোভাবে কাজে লাগাচ্ছে কিনা বা স্টুডেন্টদের নিরাপত্তার স্বার্থে কাজে লাগাচ্ছে কিনা, সেটা দেখা খুবই জরুরি।
মানে আলটিমেটলি আলটিমেটলি সিসিটিভি ফুটেজগুলো নিয়ে হচ্ছেটা কি সেটাও দেখতে হবে। জাস্ট সিসিটিভি ক্যামেরা লাগালেই তো আর হয় না, মানে সেটার জন্য মানে অনেক কাজও করতে হবে। জাস্ট ক্যামেরা লাগিয়ে দিলে তো আর সব হবে না, না? মানে অফকোর্স দু বছর আগে যে কেস ছিল তার থেকে অফকোর্স এখন সিকিউরিটি অনেকটা বেড়েছে, বাট তা হলেও হ্যাঁ মানে ডেফিনেটলি তার থেকে বেড়েছে, বাট সেটা হলেও আহ, মানে আরো করতে হবে, মানে সিকিউরিটি গার্ডস মেবি আরো লাগাতে হবে, আহ, একটা সার্টেন টাইমের পরে হয়তো ক্যাম্পাস বন্ধ করতে হবে, এরকম।
সিকিউরিটি বেড়েছে। ক্যাম্পাসে do you feel safe?
I I personally do feel safe when I am with my friends, but একা যদি আমি কোথাও থাকি ক্যাম্পাসে তখন সব বিষয়টা আমি ঠিক বলতে পারবো না, মেবি আমার আনসেফ ফিল হতে পারে।
কোন ইউনিভার্সিটি প্রেমিসেসে সিকিউরিটি বাড়ানো নিয়ে, সিসিটিভি বাড়ানো নিয়ে অনেক কথা বলা হয়েছিল, কতটা মনে হচ্ছে সিসিটিভি বাড়ছে বা কতটা সিকিউরিটি বাড়ছে?
সিসিটিভির তো কথা রিসেন্টলি আবার একটা হয়েছে, তো সেটা জানি না কতটা সাকসেসফুল হবে। তবে হ্যাঁ, বাইরের কিছু মানুষ তো ক্যাম্পাসে ঢুকে পড়ছে, সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টদেরই একটা অসুবিধা হচ্ছে। মানে যেমন হয়, আমরা ধরো ক্লাস শেষে আড্ডা মারতে বসি, সেই সময় বাইরের কয়েকজনের জন্য আমাদেরকেও উঠে যেতে হচ্ছে। মানে নিজেদের ক্যাম্পাসে নিজেরা যদি আড্ডা মারতে না পারি, এটা তো আমাদের অধিকার আছে যখন পড়ছি, তো সেক্ষেত্রে সেটা একটা বিষয়।
আর এমনি do you feel safe in your campus?
হ্যাঁ, মানে আমি এখনো অবধি কোনো সেরম অনুভূতি আমার হয়নি যেখানে আমি নিজেকে সেফ ফিল করছি না। তো হ্যাঁ, আমি সেফ ফিল করছি।
সত্তরখানা সিসিটিভি লাগানো নিয়ে কথা বলা হয়েছিল, তার মধ্যে কি মনে হয় সবকটা কি পুরো ঠিকঠাক জায়গাতে লাগানো হয়েছে যেখানে দরকার?
উম দেখো, সব কটার জায়গা আমি জানি না কোথায় কোথায় লাগানো হচ্ছে, তো যেই জায়গাগুলো লাগানো হচ্ছে মনে হয় ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, কারণ বাইরের মানে উপস্থিতি কমানোর জন্য দরকার আমার মনে হয়।
আর এরকম ইনসিডেন্ট আরো কমানোর জন্য কি মনে হয় কি করা উচিত?
আহ এরম ইনসিডেন্ট, দেখো, এটা তো প্রত্যেকটা মানুষেরই সচেতন থাকা উচিত, অবভিয়াসলি ইউনিভার্সিটি কর্তৃপক্ষেরও সচেতন থাকা উচিত। ওই সচেতনতা বাড়ানো আমার মনে হয় উচিত আর একটু।
প্রথমে জানবো আপনি ঘটনাটার বিষয়ে কখন জানতে পেরেছেন?
আমি ঘটনাটা আমার ডিউটি শেষ করার পর বাড়ি চলে যাওয়ার পর জানতে পারি।
আপনার ডিউটি কটা থেকে কটা ছিল?
দুটো দশটা।
দুটো থেকে দশটা, মানে দশটার পরে ঘটনাটা হচ্ছে তারপর জানতে
দশটা, হ্যাঁ দশটার পর পর আমরা ফোনে জানতে পেরেছি।
কালকে একটা ইউনিভার্সিটিতে একটা মেলা, একটা ছোটখাটো একটা মেলা অনুষ্ঠান হচ্ছিল, কালকে কি সেই অনুষ্ঠানে বাইরের স্টুডেন্টরাও ছিল?
ছোটোখাটো একটা অনুষ্ঠান অনুষ্ঠান সেটা বলা মুশকিল। অনুষ্ঠানে তো সব ছাত্ররাই থাকে, এবার দুই একজন হয়তো ঢুকতে পারে, তাদের বন্ধু বান্ধব থাকতে পারে, আসতে পারে।
ঠিক,
সেটা তো আমরা সঠিক তো সেটা বলতে পারবো না যে থাকলে শিওর কি না, সেটা তো বলতে পারবো না।
তাদেরকে তাছাড়া যে ইউনিভার্সিটিতে বলা হয়েছিল সত্তরখানা নতুন সিসিটিভি লাগানো হবে, সেই বিষয়ে আপনি কি বলতে পারবেন?
ওটা ঠিক আমার জানা নেই, ওই প্রশ্ন বলতে পারবো না। কি করে বলবো আমি যেটা জানা নেই।
আপনি এইখানে এই অঞ্চলে কটা সিসিটিভি আছে?
এখানে আমাদের গেটে তিনটে ছিল,
এটা তিনটে সিসিটিভি লাগানো।
প্রত্যেক গেটেই লাগানো আছে, কখনো দুটো তিনটে থাকতে পারে, দুটো থাকতে পারে, আমাদের গেটে তিনটে আছে।
আচ্ছা, যেখানে এই ঘটনাটা ঘটেছিল সেটা তো অন্য সময় বন্ধ থাকে, কালকে ছাত্রীটি ওখানে ভিতরে গেল, সরকারের ওই ওই দিকটা তো বন্ধ থাকে।
কোনটা বন্ধ থাকে? এটা সবই তো ওপেন করা থাকে, এখানে তো বন্ধ তো কোনো ইয়ে নেই। এটা রাস্তা আছে, ওপর স্বেচ্ছা বাথরুম করে, ওখানে বাথরুম আছে। বাইরে যারা যাওয়া যারা ছাত্ররা মেলামেশা করে, যখন বন্ধ থাকে তখন এখানেই বাথরুম করা আছে।
বাথরুমটা বাইরে।
রাত্রে এখানে দরজা বন্ধ হয়ে যায় ঠিকই, বাট হ্যাঁ, রাত্রেবেলা অনেক কিছু হতে পারে, কারণ অনেক জায়গায় এখনও ফাঁকা থাকে, তো সেই জায়গায় অনেক কিছুই হয়ে যেতে পারে কেউ যদি ওখানে না থাকে। তো সেখানে লোকের উপস্থিতি বাড়ানো, সিকিউরিটি আউটপোস্ট বাড়ানো, এইগুলো দেখা খুবই জরুরি। সিসিটিভি লাগানো জরুরি, তার সাথে এগুলো করা খুবই জরুরি।
তোমার দিকে আরেকবার আসছি। বারবার যে কথাটা যাদবপুর যে কারণে বারবার শিরোনামে অনেক সময় এসে থাকে যে এখানে অনেক অ্যান্টি সোশ্যাল কাজবাজ হয়, সেটার জন্য কি মনে হয় অনেক ক্ষেত্রে সিসিটিভি অ্যাভয়েড করা হয়?
সিসিটিভি অ্যাভয়েড করা হয় বলতে
সিসিটিভি লাগানোটা অ্যাভয়েড করা হয়,
সেটা তো আমার খুব একটা নলেজ নেই, আহ, হতে পারে, অনেক সময় হতে পারে, বাট এটাতে আমার সেরকম নলেজ নেই অ্যাভয়েড করা হয় কিনা।
কেউ জানতো না যে এটা হবে, তো কারো হাতেও নেই অ্যাকচুয়ালি, বাট এটা প্রপার ইনভেস্টিগেশন হওয়া দরকার, হওয়া দরকার।
প্রপার ইনভেস্টিগেশন হওয়া উচিত। সত্তরখানা সিসিটিভি লাগানোর কথা বলা হচ্ছে, সেই সত্তরখানা সিসিটিভির মধ্যে খুবই কম সংখ্যক সিসিটিভি দেখা যাচ্ছে।
হুম,
আরও কি সিসিটিভি বাড়ানোর বাড়ানো উচিত?
হ্যাঁ, অবশ্যই বাড়ানো উচিত।
সত্তরখানা সিসিটিভি লাগানোর কথা বলা হয়েছিল, তার মধ্যে খুব কম সংখ্যক সিসিটিভি কিন্তু দেখা যাচ্ছে।
এখানে বিষয়টা অন্য একটা, যদি অন্যরকমভাবে ভাবি যে ধরুন সত্তরখানা সিসিটিভি বলেছে, এবার আপনি একটা জিনিস ভাবুন, আপনার তো একটা ধরুন আপনার ঘর, একটা বাড়ি আছে, সেখানে আপনি কটা সিসিটিভি ম্যাক্সিমাম লাগাবেন? একটা কি দুটো? সেটা কি আমার পুরো বাড়িটাকে কভার করতে পারে? অর্থাৎ আমি আমার বাড়ির আমার কোন জায়গায় কি ইনসিডেন্ট হয়ে যেতে পারে না, আমি একজন একজন মানুষ হয়ে বলছি, কোথায় কি ইনসিডেন্ট হয়ে যেতে পারে এটা কেউ কিছু বলতে পারে না। অর্থাৎ যদি আমি সিসিটিভিও লাগাচ্ছি, ধরুন প্রচুর লাগিয়েছি, তবু কোনো না কোনো জায়গায় তো একটা ফাঁক থেকেই যাচ্ছে। তো সেই জায়গা থেকে যদি কিছু ঘটে থাকে তো সেক্ষেত্রে তো কিছু করার থাকে না। তবে আমরা অ্যাজ এ হিউম্যান বিং আমরা সবসময় চাইবো যাতে মানে আমরা যাতে সবাই ভালো থাকি, ভালোভাবে থাকতে পারি, এটা এটা আমাদের সবার কাছে কাম্য। এবার দেখা যাক যদি ফার্দার এই এই নিয়ে আরও কিছু এগানো হয় বা যদি প্রপার ইনভেস্টিগেশন, যেটা কিনা আমার প্রিয় বন্ধু বলছিল, তো সেটা আমরা সবাই চাইছি যাতে কিছু একটা হোক, নিশ্চয়ই কিছু একটা উপায় হবে। তো এতটাই।
সিকিউরিটিকে নিয়ে আর কি কোনো প্রশ্ন উঠছে তোমাদের মনে?
দেখুন আমরা না
কারণ এটা কিন্তু প্রথম ঘটনা না, এটা কিন্তু দু বছরের সেকেন্ড টাইম এটা হয়েছে। সিকিউরিটি নিয়ে কোনো প্রশ্ন উঠছে কি তোমাদের মনে?
দেখুন এখনো পর্যন্ত আমরা সেরকমভাবে ফিল করিনি, মানে ব্যক্তিগতভাবে পাইনি কোনো যে ইনসিকিউরিটি ফিল করছে, বা আমাদের সঙ্গে তো আমাদের বা মেয়ে বান্ধবীরাও থাকে, তারাও কখনো কিন্তু সেই জায়গা থেকে ফেস করেনি। বা টোটালটাই ডিপেন্ড করছে সে কীরকম জীবন লিড করছে, এটা কিন্তু একটা অন্য অন্যতম গুরুত্বপূর্ণ।
ঠিক,
আপনি দেখবেন, যাই হোক এটা নিয়ে খুব ভিতরে ঢুকছি না, তো এটা একটা ইম্পর্টেন্ট যে আমি আমার সিকিউরিটি থাকবে, আমি কাদের সঙ্গে থাকছি, আমার আমার সঙ্গে কারা আছে, অবশ্যই সেটা একটা গুরুত্বপূর্ণ। যেমন তেমনই আমি কীরকমভাবে জীবন নিজে লিড করছি।
এরকম ঘটনা কমানোর জন্য কি পদক্ষেপ নেওয়া উচিত?
এরকম ঘটনা কমানোর জন্য দেখুন, সিসিটিভি যেগুলো লাগানো হচ্ছে তার যথব মানে ভালোভাবে কাজে লাগাতে হবে, সেটা যাতে অন্যান্য কাজে যাতে না লাগে সেটা দেখা খুবই জরুরি। আর শুধু সিসিটিভি লাগালেই যে অন্যায়টা রোধ হয়ে যাবে সেরকম কোনো ব্যাপার না, কারণ আমরা এরকম আগেও দেখেছি বড় সড় কাণ্ডে, সম্ভবত আমি জানি না ঠিক বলছি কিনা, আরজিকর কাণ্ডে হয়তো সিসিটিভি, আরজিকর হসপিটালেও সিসিটিভি লাগানো ছিল, তা সত্ত্বেও এরকম একটা বড় ঘটনা ঘটে গেছিলো, তো সেটা আটকানো যায়নি। তো সিসিটিভি লাগানো যে একমাত্র সলিউশন সেটা না, হ্যাঁ অন্যতম সলিউশন, বাট একমাত্র সলিউশন না। তার জন্য হয়তো একটু কড়া প্রহরী দরকার, বা নির্দিষ্ট সময়ের পর যাতে প্রাক্তনীরা বা অন্যান্য যারা পাস আউট হয়ে গেছে বা যাদের বিচরণ করা ইউনিভার্সিটিতে হয়তো সমীচীন নয়, সেগুলো ডিসাইড করা, তাদের জন্য উপযুক্ত যারা যারা বড় বড় কর্মচারী আছেন তাদেরকে নিয়োগ করা, তাদেরকে দেখা গোটা বিষয়টা ইত্যাদি কিছু করা। আর নিরাপত্তাটা দেওয়া জরুরি, সিসিটিভি লাগানো তো জরুরি, তার সঙ্গে যে নিরাপত্তার ব্যবস্থা করা, একজন চেকপোস্ট বা যা সিকিউরিটি আউটপোস্ট যেগুলো বলা হয় সেগুলো লাগানোটা খুবই জরুরি।
জেনে নিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের থেকে তাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে। তারা কি ইউনিভার্সিটি প্রেমিসেসে সেফ ফিল করে? তাদের কি মনে হয় যে সিকিউরিটি এনাফ আছে, সিসিটিভি এনাফ আছে তাদের সিকিউরিটির জন্য? তাদের মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। আর এরকমই বিষয়ে আরও দেখতে হলে চোখ রাখুন The Wall নিউজে, কারণ খবর এখন এখানে। আমি Soumyadip, the wall news, Jadavpur.